ভাই তাল কি সবাই খায়?
খায় না
হ্যাঁ, এনে খায় জমিদার বংশের লোক।
তাই নাকি? তা জমিদার তো কম এখন, তার জন্য চাহিদা কম।
না না, মামুদের দু একজনই খায়।
হ্যাঁ, আপনার কি কাজ পাইছেন নাকি?
আমরা সতেরো দিন করে আইছি নয়শো করে, আবার আইলাম এই এলাকায় বাপ সব ভালো না, বৃষ্টি বদলের খারাপ, বাড়ি যা গরম গরম খিচুড়ি খা ঘুমাই গে, আবার দুই চার দিন পরে এমনই, বুঝেন নাই।
আসসালামু আলাইকুম। এখন আমি আছি মামুদনগর বাজারে, একদম ভোরের বাজারে এটা। তো দেখতে পাচ্ছেন যে এখন বাজে ছয়টা ছাব্বিশ। তো এই মুহূর্তে দেখতে পারতেছেন যে লোকে লোকারণ্য। ওই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওখানে মূলত যে বিভিন্ন কাজের যে লেবার ওখান থেকে নেওয়া হয় আর কি। এখন তো ধান কাটার যেহেতু সময়, দেখতে পারতেছেন যে অনেক লেবার ওখানে। এখন যেহেতু কাজের সময়, তাই মানুষ ট্রাই করে যে লেবার নিয়ে যাবে একসাথে, যখন যেন বাজার করে নিয়ে যেতে পারে। তো এখানে এমনিতেই খুব ভোরেই বাজার লাগে। তো ভাই বিক্রি কিরকম হইতেছে বর্তমানে? বিক্রি কিরকম হইতেছে? মাশাআল্লাহ ভালো ভালো বিক্রি হইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি কি নিয়ে আসছেন? লেবু আর পটল। হুম,
তোমার একলাই খাওয়ার
এখানে দেখা যাচ্ছে ঢেঁড়স নিয়ে আসছে। কাকা ঢেঁড়স কত করে বিক্রি করেন?
তিরিশটা বিক্রি করলাম।
তিরিশ টাকা করে বিক্রি করলেন। আচ্ছা, তিরিশ টাকা করে ঢেঁড়সের দাম এখন বর্তমানে। ভালো আছেন? পুঁই শাক কত করে কেজি? পুঁই শাকের কেজি বিশ টাকা। হুম, মোটামুটি কমই আছে দাম। কিরকম বিক্রি করলেন এবছর?
ভালোই।
ভালোই না?
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন যে আরো বিভিন্ন ধরনের কিন্তু এখানে সবজি আছে। এ বাঙ্গি কার এটা? বাঙ্গি
বাঙ্গি আমাকে
আপনি কই? বাঙ্গি এরকম একটা বাঙ্গির পিস কত করে চাইতেছেন?
ষাট টাকা।
দেখতে পাচ্ছেন যে এটা ষাট টাকা দাম চাইতেছে। মোটামুটি কতর মধ্যে হলে ছাড়ার ইচ্ছা আছে এটা?
পঞ্চাশ।
আচ্ছা, পঞ্চাশ হলে এটা ছাড়ার ইচ্ছা আছে। দেখেন কিরকম দাম এখানে। বাঙ্গির দামটা একটু বেশি মনে হইতেছে। দেখতে পাচ্ছেন ওই যে সামনে কিন্তু মেইন রোড, ওই যে বাস যাইতেছে, এরই পাশে এই বাজারটা। ডাটা নিয়ে আসছেন নাকি? কত টাকা ডাটা?
মুরব্বির দিন এক কেজি পয়সা পয়সা দেই।
হুম, মানে কয়টা বিশ টাকা না, প্রতি আটি দশ টাকা করে তাহলে। হ্যাঁ, যে এই ভাই দেখা যেতেছে কি বিক্রি করতেছে, পুরকল বিক্রি করতেছে। কি অবস্থা ভাই, বিক্রি কিরকম হইতেছে? ভালোই। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। তা আপনি একলা এক জায়গায় বসে আছেন দেখা যেতেছে
লোক নাই কেদার জ্বালায়।
না, কাদার জন্য? রাত্রে তো একটু বৃষ্টি হয়েছে তাই না? কি বরবটি না? এটা কত করে আছে? আধা কেজি না? কত করে চাইতেছেন আধা কেজি?
বিশ টাকা, বিশ টাকা।
হুম, আধা কেজি বরবটির দাম হলো বিশ টাকা। কি খাইতেছেন?
খাইতেছে
চিরা খাইতেছেন?
খাইতেছে ভালো,
হুম।
খাইতেছে, খাইতেছে বলে খারাপ না।
তাল কত করে কিনলেন এগুলা?
একশো টাকা তিনটে।
তিনটা হলো একশো টাকায়।
আমরা তো পারবেন না, তাদের পিঠা খাইবো এই জন্যই তো আছে।
তালের পিঠা খাওয়া যায়? ও তাই
দাম তো মোটামুটি কমই পড়ছে তিনটা।
কমিতে পড়ছে একটা একশো টাকার দাম, হ্যাঁ জায়গায় এক তিনটা হয়েছে একশো টাকা, তো হস্তাইতে হয়েছে এটা।
ভাই, তাল কি সবাই খায়?
খায় না
হ্যাঁ, এনে খায় জমিদার বংশের লোক।
তাই নাকি? তা জমিদার তো কম এখন, তার জন্য চাহিদাও কম।
না না, মামুদের দু একজনই খায়।
হ্যাঁ
কথা বলেন নাই? এগুলো যারা শৌখিন লোক তারা এই লেগে কিনে।
হুম হুম হুম।
খরচা হয়ে যায় তাহলে তাহলে পিঠা অনেক
তালের পিঠা সবাই তো বানায় না।
এটাই মনে করেন আমি আমি কই, এক লিটার তেল লাগবো, দুই কেজি চিনি লাগবো।
হুম হুম হুম।
তখন
এই তাল পাকার সময় কি এখন হয়েছে নাকি?
এটা মানে নামই আসলো তো।
বুঝতেছি না। হুম। তো সামনে দেখা যাইতেছে ওখানে হলো লেবার আর কি। বর্তমানে যেহেতু ধানের সিজন। আপনারা কি কাজ পাইছেন নাকি?
আমরা সতেরো দিন করে আইছি নয়শো করে, আবার আইলাম এই এলাকায় বাপ সব ভালো না, বৃষ্টি বদলের খালাপ বাড়ি যা গরম গরম খিচুড়ি খা ঘুমাই গে, আবার দুই চার দিন পরে আমনি, বুঝেন নাই?
কই কই বাড়ি আপনার? বাড়ি কোথায়?
আমার বাড়ি এই যে নাগরপুরের মধ্যে দৌলতপুর মানিকগঞ্জ জেলা।
আচ্ছা, দৌলতপুর মানিকগঞ্জ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কই কাজ করলেন এতদিন?
বাপ খন্ডগ্রাম
বাপখন্ড। আচ্ছা আচ্ছা।
যাই ইলিশ মাছ খাই আসেন যা।
তা ইলিশ মাছের দাওয়াত দিয়ে দিল ওই যে দেখেন এই ভাই।
আরে যাই ভাই থেকে।
আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু অলরেডি মানে ছয়টা একচল্লিশ বাজে, কিন্তু এখনো অনেক লেবার আর কি বাকি পড়ে আছে, কেউ আর কি নেয় নাই। যেহেতু আর কি লেবার মনে হয় আজকে একটু বেশি উঠছে এখানে। কি কামলার দাম নাই? কত করে আপনারা?
কি বলেন,
মানে বাজার ঠিক নাই, বাজার ঠিক নাই গিয়া।
বাজার ঠিক নাই না?
প্রথম সাতশো গেছে, এখানে ছয়শো গেছে, পাঁচশো গেছে।
হ্যাঁ, তাহলে তো অনেক কম, যদি ছয়শো পাঁচশো হয় দাম এখন সিজন অনুপাতে কমই না।
নেওয়ার মতো লোকই নাই গিয়া।
আমি তাই দেখতেছি এই সময় তো দেখা যাইতেছে এত লোক এখানে থাকার কথা না, দেখতে পারতেছেন। এটা হলো মামুদনগর বাজার, এখানে দেখা যাইতেছে লেবারের বড় একটা বাজার এটা। তো এখন বাজে ছয়টা বিয়াল্লিশ, দেখেন যে অনেক লোক কিন্তু বাকি পড়ে আছে, এরা কিন্তু এখানে কাজ করার জন্য আসছে। কিন্তু আপনারা যদি আশেপাশে থাকেন তাহলে এখানে লেবারের জন্য আসতে পারেন, এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ লেবার পাওয়া যায়। কি বলেন, ঠিক আছে না? তো আপনারা এই বাজারে আসতে পারেন, লেবার নিয়ে যেতে পারেন আপনাদের কাজের জন্য। তা আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা হচ্ছি চোহেল থেকে, চোহেলি নদীর পাড় থেকে, নদীর পাড় থেকে।
চৌহালি থেকে। আচ্ছা, তা ভাই আসছেন কোন জায়গা থেকে?
ভাই আমি আসছি চৌহালি থেকে।
আচ্ছা, চৌহালির লোকই দেখি বেশি আসছে এখানে। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের চৌহালির লোকই এদিকে বেশি।
আচ্ছা আচ্ছা, মানে দূরে থেকে হয়তো কাজ করে আসছেন এখানে।
আর আপনার গেছিলাম ধামরাই, ধামরাই ওখানে এগারোশো সাড়ে এগারোশো কামলা দিচ্ছি। এখন দিকে এসে ধরা খাই গেছে। এখন কামলার দাম কয় ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা।
এই
ভাই এভাবে যদি আমাদের কামলার দাম হয় ভাই, তাহলে আমরা কি করে বাঁচবো? এক কেজি
না না না, ঠিক আছে, সব জিনিসের দাম তো বেশি যেহেতু, মানে এগারোশো করে করে আসছেন, এখানে এসে দেখেন ছয়শো টাকা করে নেওয়ার লোক নাই, ঝামেলায় ঝামেলায় হয়ে গেছে।
হ্যাঁ ছয়শো টাকা।
এই যে মাছ বাজারে চলে আসলাম। বাজার কখন শুরু হয়েছে?
বাজার ছয়টার দিকে
কত আর কতক্ষণ চলবে বাজার?
আর ঘন্টা নিতে
মানে খুব ভোরে লাগে তো, দেখতে পারতেছেন যে অনেকে কিন্তু মাছ কিনে চলে গেছে।
হ্যাঁ, খুব ঘুরে লাগে। হ্যাঁ, অনেকেই চলে গেছে মাছ।
আমি ওই বাজারে ঘোরাঘুরি করতে করতে এই যে দেখেন মাছ বাজার একটু পরে এসে পড়ছি।
এই যে আসেন, এই যে এই যে খালি জলজগা মাছ, এই যে
একদম সকালে লাগে না? বিক্রি কিরকম হইতেছে?
খালি পঞ্চাশ টাকা কেজি সিলভার।
না, সিলভারের যে সাইজ পঞ্চাশ টাকা কেজি তো যাইব, এত ছোট তা মারছেন গেল লিগা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছু করার নাই না, ধান খেতে পানি।
কিছু করার নাই না। তা আপনার আপনার সিলভার কত করে এগুলা?
এগুলা একশো ষাট টাকা,
এই যে এই সিলভারের দাম একশো ষাট টাকা করে। আর এই মিরকা বলি আমরা যাকে, এটা কত করে?
আড়াইশো টাকা।
মিরকা আড়াইশো টাকা। দাম কিন্তু খারাপ না, ভালোই দাম চাইতেছে।
নয়শো দিয়ে দেবো।
এটা কি দেশি কয় জিওল গেল নাকি? মানে দেশি মাছ একটু কম দেখা যাইতেছে আজকে, হয়তো পরে আসছি এর জন্য আর কি দেখা যাইতেছে না।
এক জিনিসের দাম বাড়ে ভাই, কিন্তু আমাকে তেলাপোয়া মাছের দাম বাড়ে না।
কত করে তেলাপিয়া?
এই তেলাপোয়া বেচতেছে একশো আশি টাকা করে। আমাকে এই তেলাপোয়া মাছের দাম বাড়ে না, ব্যাগ জিনিসের দামই বাড়তেছে।
একশো।
ধরেন এক কেজি ময়দা ছিল, এর এক কেজি ময়দার দাম হয়ে গেছে ষাট টাকা,
হুম হুম হুম।
তেলের দাম আবার বাড়ছে।
এটা কি কি মাছ?
কার্পু মাছ কত করে? এটা চেহারা তো সুন্দর আছে।
তারপর মাছ দুশো বিশ টাকা দেবো। আড়াইশো
দুইশো বিশ টাকা করে কার্পু মাছ রাখা যাবে। এই পুঁটি কত করে বিক্রি করতেছেন?
ভাই মুড়ি ভাই দুশো টাকা বিক্রি করতে চাই নাকি, সস্তা লাগাইছে একবারে। কত?
পুঁটি দুইশো টাকা কেজি বিক্রি করতেছে।
দুইশো।
এনার মধ্যে খুবই সস্তা। যাই হোক, দাম মোটামুটি আছে আর কি। আপনি কি মাছ নেন ভাই?
ভাই আমি মাছ নিচ্ছি ভাই, ছোট নোরা আছে না, ছোট নোরা নিলাম, খাইতে অনেক সুস্বাদু, টেস্ট লাগে।
হ্যাঁ নোরা, হ্যাঁ এগুলা এগুলা ভালোই লাগে। এখন তো দেখতেছি না এখানে, শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, সেই কয়টাই ছিল, আমি নিয়ে নিচ্ছি।
আচ্ছা নিয়ে নিয়েছেন, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছোট নোরা, এগুলো অনেক টেস্ট হয়।
যাই হোক, তো এখন ভিডিওটার শেষ পর্যায়ে চলে আসছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।